ধন্যবাদ দেশ বিচিত্রাকে। ঢাকা জেলা ইতিহাসের মধ্যে রাজনীতিক প্রথম অ্যাক্টে 164 যেটা আমার নামে হয়। তারপর আমি ক্রসফায়ার আসামি হই, দেশ থেকে পালাই, এভাবে করে কিছুদিন দেশের বাইরে থাকি। আবার যেহেতু রাজনীতিক একটা নেশার মতো, আবার সেই নেশার টানে আবার ছুটে আসি এতে। তারপর আবার বিভিন্নভাবে অত্যাচার হই। আমার বাড়ি চারবার তালা মেরে দেওয়া হয়েছে, আমার গুলি করার ই দেওয়া হয়েছে। আমাকে একটা নির্বাচন ছিল, ওই স্থানীয় নির্বাচন, এই নির্বাচনেও আমাকে মারা হয়েছে। তখন আমি আল্লাহর রহমতে বেঁচে গেছি। রাস্তা তো আর পুলিশ তো এটা ছিলই, যে যারা আইন শৃঙ্খলা বাহিনী তারা দেখছে, অনেকেই জানে যে আমি আসলে কেরানীগঞ্জে সবাই জানে যে আসলে নির্যাতনের এটা কতটুকু ছিল আমার, আমার বাবার ব্যবসা বাণিজ্য বা আমার টাকা পয়সা যে কীরকম গুলা গেছে। আমি 29টা মামলা খাই। আমি 2015 সালে প্রথম আমাদের মামলা হয় 2009 সালে 27শে জুন, যেটা সারা বাংলাদেশে প্রথম হরতালের যে এটা, তখন আমি নিজে ঢাকা মাওয়া রোডে যখন টায়ার জ্বালিয়ে গাছ ফেলিয়ে যখন রাস্তা অবরোধ করি, তখন আমাকে ওই মামলার আসামি করা হয়, দ্বিতীয় নম্বর আসামি করে কেরানীগঞ্জ থানা। তারপর থেকে প্রতিনিয়ত চলতেছে এইভাবে। 2015 সালে আমার গাড়ি পোড়ানো একটা মামলায় আমাকে আসামি করা হয়। এভাবে করে তিনটা মামলা হয় 21/1/15-তে। তখন আমার তিনটা ছেলেকে ধরে নিয়ে যায়, তাদের নির্মমভাবে নির্যাতন করে। তা আপনি যখন কাজ করবেন তখন দেখা যায় কাজের মাধ্যমে আপনার পুরস্কার দেয়। হয়তো ওই ক্ষেত্রে অনেকেই বলে, যেমন আসলে আপনি কাজ করতে গেলে এক মানুষের বদনাম ভালো মন্দ দুইটাই হয়। তো ভবিষ্যতে আমার এমন কোনো এইম নেই, আমি ভবিষ্যৎ চাই যে মানুষ ভালো থাকুক, এই সেবাটুকু করে যদি মানুষের সেবা করতে পারি, মানুষ যেন প্রশ্ন আঙুলতে প্রশ্ন যে আমার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আমি কখনো চাই না। যে আমি যদি ওইটা চাইতাম তাহলে আমাকে যারা নির্যাতন করছে, আমার বাড়িতে এসে গুলি করছে, ভাঙচুর করছে, আমি কিন্তু তাদের বলতে পারবো না এই যে আজকে 1.5 বছরের মধ্যে তাদের কোনো অত্যাচার করছি, তাদের ছেড়ে দিচ্ছি। আমরা চাই তারা বাসায় থাকুক, আমরা দরকার হলে যদি আমরা ক্ষমতায় আসি তাদের আমরা পুলিশ পাহারা দিয়ে তাদের বাসায় ঘুমানো, কারণ আমরা ঘুমাইতে পারিনি, আমরা বুঝি যে আসলে ঘুমানো যায় না কত। আমরা চাই পরিবারের সাথে তারা থাকুক, কিন্তু তারা যদি অরাজকতা করে তাহলে তো আসলে তখন আমাদের ই করতেই হবে, তাদের বাধাগ্রস্ত করতে আমরা চাই না। যে সমৃদ্ধভাবে সবাই থাকি, ভালো মন্দ সবাই মিলেমিশে থাকি, এটাই আমার চাওয়া। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান যখন আমাদের নির্দেশ দিলেন, আমাদের নির্দেশনা আসে আমাদের ঢাকা জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, উনি যখন আমাদের নির্দেশ দিলেন মাঠে থাকতে, যাত্রাবাড়ি শনি আখড়াতে, আমরা শনি আখড়াতে তখন একটা সময় যখন আমরা যুদ্ধ করার ক্ষেত্রে একটা সময় আমরা মনে করছি যে শেষ প্রান্তে আমরা ট্রাক নিয়ে যাচ্ছিলাম হচ্ছে ব্রিজের উপরে। তখন আমি একটু হাঁপায় যাই, তখন আমি পানি খাওয়ার জন্য নামি, নামার পর আমাদের দুটো ট্রাক ব্রিজের উপরে চলে যায়, যে চলে যাওয়ার পরে আমাদের একটা ট্রাক ফেরত আসে। তখন একটা ট্রাক আমরা ভাবছি যে আমরা বিজয়ী, কিন্তু ওই ট্রাকটা গুলি করতে করতে এমনভাবে আসে যে আমরা সবাই ভয় পেয়ে এক একজন এক একভাবে ছুটি। ওই কথাটা মনে হলেই যে আসলে শিশির আসে যে হয়তো ওই দিন বেঁচে নাও থাকতে পারতাম। আমাদের অনেকেই গুলি খায়, আমাদের কেরানীগঞ্জের অনেক ছেলে গুলি খায়, এর বাহিরে অনেক ছেলে, ওইটা আসলে আমার মনে পড়লে 5ই ফেব্রুয়ারি যে কালো এই দিবস ছিল, আমাদের জিঞ্জিরা ছিল, আমাদের জিঞ্জিরা আদিবাসী হামলা হয়, অনেক নেতার বাড়ি ওই জায়গায় থাকা সত্ত্বেও কিন্তু আমাদেরকে তারা কিন্তু হেল্প করে নাই। তাই ওই রকম আমাদের চোখে পড়ে নাই, হয়তো তারা থাকতে পারে অন্য বা অন্য ওয়েতে, কিন্তু আমাদের যে কেরানীগঞ্জের সব যারা রাজনীতি করে তাদের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। আগামী নির্বাচন আমরা যে আগে যেরকম মানুষ ভোট দিতে পারে নাই 15 বছর, আমরা চাই মানুষ এখন ভোট কেন্দ্রে যাবে। আমরা ছোটবেলায় যেভাবে দেখি স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট কেন্দ্রে গেছে, সেটাই চাই। মৃত ব্যক্তি এসে ভোট দিবে না, এটাই আমাদের চাওয়া। আমরা চাই যে আমাদের সংগঠন সকলভাবে প্রস্তুত, ছাত্রদল তো প্রস্তুত, আগেও ভ্যানগার্ড হিসেবে ছিল, এখন ভ্যানগার্ড হিসেবে ছাত্রদল। সবকিছুতে আমার ভালো হবে এটা না, মানুষের সবকিছু সমান হয় না, তাই ঠিক তারা করে আমি ওইটা শুধরাই নিব। যে আমি চাই এরকম আমার হেটার্স থাকুক, হেটার্স থাকলে আমি হয়তো আমি আরো শুধরাবো, আমি ভালোভাবে চলতে পারবো, এটাই আমার।